আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, দূর দূরান্তে যারা আছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যে যেখানে থাকেন, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যে যেখানে থাকেন না কেন, এখন বর্তমান দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, শুধু আমাদের দেশে না, সারা বিশ্বতে ভয়াবহ খুব খারাপ যাচ্ছে। তো সবসময় আপনারা সতর্কভাবে থাকতে চেষ্টা করবেন। সতর্কভাবে থাকলে আজরাইল থেকে পর্যন্ত রক্ষা পাওয়া যায়। ওই যারা বিদেশ থাকেন, হয়তো আপনাদের ছেলে সন্তান ছেড়ে, মা বাপ ছেড়ে টাকা আয় করতে গেছেন, দোয়া করি আপনাদের ভাগ্যের দরজা যেন আল্লাহ রাব্বুল আলামিন খুলিয়ে দেয়, আপনাদের যেন সুখে শান্তিতে রাখে। আর যারা আমাকে চিনেন, জানেন, আপনাদেরকে আমি সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। বর্তমান সারা বিশ্বতে খুব বেশি ভয়াবহ পরিস্থিতি খারাপ যাচ্ছে। যেমন ইহুদি রাষ্ট্র ইসরায়েল যেভাবে ইসলামদের উপরে অন্যায় অত্যাচার করতেছে, এগুলো সহ্য করার মতো না। আমরা ইসলাম, আমরা ইসলাম, আমরা চাই শান্তি ধর্ম, আমরা রক্ত চাই না। কিন্তু যেগুলো করতেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী, যেটা বেইমানি নেতানিয়াহু, আমি তো বেইমানি ডাকি ওরে, যুদ্ধবিরতি নেয়, যুদ্ধবিরতি নেওয়ার পরে শেষ না হইতে তারপরে আবার হামলা শুরু করে। এর নিরহ ছোটো ছোটো পিচ্ছি পিচ্ছি অর্থাৎ যেগুলো ফেরেশতার মতো ছোটো ছোটো বাচ্চাদেরকে যেগুলো হত্যা করতেছে, ওরা মারতে পারে, ইসলামরা মারলে সেটা তখন খারাপ লাগে না।
এগুলো ঠিক না। আমরা যদি সবাই যদি একজোট থাকি, হাতে হাত কাঁধে কাঁধ মিলাই থাকি, আমাদেরকে কেউ কিছু করতে পারবে? পারবে না। কিন্তু আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলাই থাকি না। আমরা বেশিরভাগ হিংসা, নিন্দা, সমালোচনা এগুলো কেন আমরা কেন করব? মানুষকে হিংসা, নিন্দা, সমালোচনা এগুলো তো ধ্বংস করে মানুষকে। তো অনেক ক্ষেত্রে অনেক লোক দেখি মানুষকে হিংসা না করলে, নিন্দা না করলে, সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না। এরকম অনেক লোক আছে। অনেক লোক মানে কি, 100 জনের মধ্যে 99 জন এরকম এই হিংসা, নিন্দা, সমালোচনা করে। সে ধনী হোক, গরিব হোক, মেটার হোক, সুইবার হোক, যেই হোক, এগুলো ঠিক না। আর আমরা কথা, অনেক লোক আছে কথা বলার সময় ওজন মেপে কথা বলে না, কথাটা কতটুকু হালকা কতটুকু ভারী সেটা চিন্তা করে না। অনেক ক্ষেত্রে দেখি যে কথাটা মনে আলগাইতে পারে না। আমি প্রত্যেকটি ভিডিওতে আমি এই কথাটা বলি, আমি এগুলা ঠিক না। আমরা মানুষকে বাহিরের রূপটা দেখি, ভিতরের রূপটা আমরা যাচাই করি না। আমাদের দরকার ভিতরের রূপটা একবার যাচাই করে দেখা। মানুষ তো মানুষ, মানুষকে কেন হিংসা করবো আমরা? এগুলো ঠিক না। আর এখন প্রায় শতকরা 98% মানুষ লোভী, অনেক লোক আছে এরকম। একটা কথা আছে যে খাবার সময় 12 ভাই, কাজের সময় কেউ নাই, এরকম অনেক আছে। 2 3টা 4 5টা মহিষ গরু জবাই করে খাবান তো মানুষের অভাব থাকবে না। কিন্তু যখন কাজের সময় ডাকবেন, বিপদের সময় ডাকবেন, কাউকে পাবেন না। এটা এখন মানুষের নিয়ম, মানুষের চরিত্র এইটাই। কারে কেমনে হিংসা করবে, কারে কেমনে নিন্দা করবে, কারে কেমনে সমালোচনা করবে, কার জায়গা কেমনে কে কারি নেবে, কারে কেমনে মারি ফেলবে, এগুলো ঠিক না। তো ঠিক আছে, আমি আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। তো আমি আপনাদের সবাইকে আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
ক্ষণিকের বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে, আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঠিক আছে, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, শান্তিভাবে থাকেন।